অজিত দোভাল আমাদের খলিলুর রহমানকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন। তো পনেরো দিনের সময় আসলে কি কারণে বেঁধে দিয়েছেন, কি জন্য বেঁধে দিয়েছেন, সেই বিষয়টাতে আলোচনা করার আগে আপনাদের সামনে আমি জাস্ট তিনটা বিষয় নিয়ে একটু একটু করে কিছু জিনিস একটু বলি, আসলে যেটা না বললেই নয়, যার কারণে আমি তিনটা বিষয় এগুলো নিয়ে আসলে এই আরেকটা নতুন ভিডিও করার মতো কিছু নেই, কারণ এগুলো আলোচনার খুব একটা আলোচনার বিষয় নয়। তাই আমি এই ভিডিওটার মধ্যে প্রথমে দু মিনিটের ভিতরে আপনাদের ছোট ছোট করে তিনটা বিষয় আপনাদের একটু বলে দিচ্ছি। এরপর আমরা আসলে আসছি সেই পনেরো দিনের সময়টা কি, কোথায়, কিভাবে পেলাম। যারা সাবস্ক্রাইব করেননি এখনো প্লিজ একটু সাবস্ক্রাইব করুন এবং অন্যকে উৎসাহিত করুন। তা প্রথম কথা সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখনো শেখ হাসিনার বিচার, ফাঁসি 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 এইটা নিয়ে ব্যাপক উৎপাত, এখনো কথাবার্তা চলছে। এরপর আপনার এই আমাদের এনসিপির নেতা তিনি বলেছেন, খলিল সাহেব আপনি আপনার বিমানের পাশের সিটে বসাইয়া শেখ হাসিনা লইয়া আইসেন, আমরা এখানে ফাঁসি দিব না, এই ধরনের কথাবার্তা বলতেছেন। এখন আমার মতে আমরা যারা আওয়ামী লীগ করি বা আমরা যারা বঙ্গবন্ধু লীগ করি, শেখ হাসিনা লীগ করি, তারা এই ফাঁসির রায় এইটা যে হবে এটা আমরা সবাই জানতাম। কারণ আমরা সবাই এটাও জানতাম যে এই বিচারে এই কোর্ট কোনোদিন কইব না যে শেখ হাসিনাকে বেকসুর খালাস দেওয়া হইলো, ওনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হইলো, এই কথা তো বলবে না, যেটা বিশ্বাস ছিল আমাদের সবার না। ফাঁসির রায় হবে এটা আমরা জানতাম। এবং ফাঁসির রায়, তবে একটা জিনিস অবাক হয়েছি আমি, সেটা কি জানেন, যে ফাঁসির রায়টা এইভাবে দেওয়াতে একটা অবাক হয়েছে। আমি কি মনে করছিলাম আপনাদের একটু বলি ভাই, মাইন্ড করেন না তো, আমি ভাবছিলাম যে তারা একটা ফাঁসির রায় দিবে যে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হইলো, তবে ওনার ফাঁসিটা হইতে হবে শাহবাগের মোড়ে, সেইখানে ওনাকে ফাঁসি দেওয়া হবে, এরপরে ওনার শরীরের কাপড় চোপড় খুলিয়া, সমস্ত বস্ত্র খুলিয়া সেইটা নিয়ে আমরা টুপি টাপা পইরা একটা মিছিল করব, এই কাপড় দেখাইয়া এবং সেই দেহটা দেখাইয়া আমরা নারকীয় একটা মিছিল করব, এর কাছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, নামাজ পড়বো বাইতুল মোকাররমের সামনে, এরকম রায় দিবে বলে মনে করছিলাম, ওইটা দেয় নাই। এর জন্যই মানে আমি খুব একটা ইয়ে হইতে পারিনি যে এটা কি রায় দিলেন, নর্মাল একটা রায় দিলেন আপনারা, তো তারপরও দিয়েছেন ওনারা। এখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশ সরকারের যদি ক্ষমতা থাকে তো আমারই ধরে নিয়ে যায় দেখাক, সে তো শেখ হাসিনা। আরে শেখ হাসিনা তো বহু দূর কি বাদ হয়, তাদের হেডাম বা ক্ষমতা থাকলে আমার এটা ওই যে বিশেষজ্ঞ একটা পশম ছিঁড়া নিয়ে দেখা যে আমার এই দেশ থেকে একটা পশম ছিঁড়া নিয়ে দেখাইছে, আর তারা শেখ হাসিনা। সুতরাং এই বিষয়টা নিয়ে আর এই বিচার নিয়ে আর কথা কব না, জাহান নামে যা তোরা আর এরকম দুই হাজার ফাঁসি দে, কোনো কিচ্ছু করতে পারবি না, এটা লোমও ছিটতে পারবি না। এটা হচ্ছে প্রথম কথা।
আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনার এই যে আজকের যুগান্তর যারা পড়েছেন, জাস্ট আজকের যুগান্তর যারা পড়েছেন তারা হয়তো জানেন একটা রিপোর্ট হয়েছে যে আবার সে একই কথা, রিফাইন্ড আওয়ামী লীগ। তো এইবার দেখাইছেন কারা, কাদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ? শিরিন শারমিন চৌধুরী, যিনি আমাদের স্পিকার, ওনাকে আসলে অনেকদিন কেউ জানেও না, তবে আমরা যতটুকু জানি ওনাকে সেনাবাহিনীর নিরাপত্তা হেফাজতে রেখেছেন। কারণ হচ্ছে যে পরবর্তী সংসদ হইলে সংসদ সদস্যদের ইয়ে তো পড়াইতে হবে, শপথ তো নয়, তবে এই জন্য নাকি ওনাকে সেনা ক্যাম্পে রেখেছেন অথবা সরকার কোনো জায়গায় রেখেছেন, সেটা জানি না, আসলে সঠিক জানি না, সেজন্য বলতেও পারছি না। তো এখন বলা হচ্ছে যে আজকের যুগান্তর যে শিরিন শারমিন চৌধুরী আসতে পারেন, অথবা আইবি রহমান আসতে পারেন, অথবা সাবের হোসেন। তো গত মাস দেড় মাস আগেও সাবের হোসেন চৌধুরী নিয়ে একটা কথা হয়েছিল, কিন্তু সাবের হোসেন চৌধুরী নিজেও বলছেন যে আমি শেখ হাসিনা বিহীন অন্য কিছু চাই না, এখানে হবে না। আর আইভি রহমান তো বর্তমানে ভিতরেই আছেন, সুতরাং এটা কি শিরিন শারমিনের কথা কেউ জানেই না গত চোদ্দ মাসে উনি কোথায় আছেন, সুতরাং কিভাবে কি। তো আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, দেখেন ইনফরমেশনটা মিলাইতে পারেন কিনা। আপনাদের মনে আছে যে শেখ হাসিনা যখন স্বদেশ প্রত্যাবর্তন হলো প্রথমবার, বাংলাদেশে ফেরত আসলো সেই একাশি সালে, তখন মোটামুটি সবাই একরকম ছিল। এরপরে আপনার সাতাশি অষ্টাশির দিকে যায় আওয়ামী লীগ, ওই আব্দুর রাজ্জাক গ্রুপ, ওনারা একটা ডিভাইডেশনে গেলেন। তখন শেখ হাসিনা অনেক চেষ্টা করছে দলটারে ভাইয়েন না, এক জায়গায় রাখেন। আর এই আব্দুর রাজ্জাক গ্রুপ কারা তো জানেন, বাকশাল। এরা নব্বই একানব্বই ইলেকশনে আওয়ামী লীগ হারার পেছনে বাকশালীটা কাজ করছে। আর এই বাকশালী গ্রুপটা কারণে তখন আওয়ামী লীগ বিভিন্ন আসনে হারছে। আমি নিজেই বলতে পারি, যেমন চট্টগ্রাম নয় আসন হারছিলেন এক বাকশালীর কারণে, আট আসন হারছিলেন আরেক বাকশালীর কারণে। এরপরেও সারা বাংলাদেশে এটা হয়েছিল। এরপরে যখন আপনার নব্বই নব্বইয়ের পরে যখন আবার পুরো বাকশাল আওয়ামী লীগে মিশে গেল, মানে বাকশাল গ্রুপটা মিশে গেল, তৎকালীন সময় জাতীয় ছাত্রলীগ, বাকশাল জাতীয় ছাত্রলীগ, হয়তো জাতীয় ছাত্রলীগ বললে অনেকে বুঝেন, বাকশাল বলতে সবাই বুঝেন। এরা মিশে যাওয়ার পরও কিন্তু এদের ভিতরে কিছু লোকের ওই জিনিসটা রয়ে গেছে, কোনটা? আমরা বাকশালী, আমরা জাতীয় ছাত্রলীগ, আমরা সব বলবো, শেখ হাসিনা বলবো না। এই গ্রুপটা কিন্তু কাজ করছে দীর্ঘদিন, প্রায় এরা দুই হাজার দুই হাজার পরবর্তীতে এরা খুব সক্রিয় ছিল। মানে ওই বাকশাল মিশে যাওয়ার পরে, পুরো মিশে যাওয়ার পরও আওয়ামী লীগের সাথে এই গ্রুপটা ছিল। এবং এই গ্রুপটা গত সতেরো বছরও ছিল বহাল তবিয়তে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য ধান্দা পানি করছে। এবং এখনো আপনারা দেখে রেখেন, এখনো এরা বহাল তবিয়তে আছে, এদের কোনো ক্ষতি নেই। এরা এনসিপির বিভিন্ন সমন্বয়কদের সাথে ব্যবসা বাণিজ্য চালায় যাচ্ছেন, এরা আপনার বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন, কেউ কেউ আমেরিকা যাচ্ছেন, সৌদি আরব যাচ্ছেন, সেখান থেকে আবার বিমানবন্দরে দিয়ে আসছেন যাচ্ছেন। এদের কিন্তু কেউ একটা পশম ছিল না, মানে এরা সবকিছু আছে, এরা যাচ্ছেন আসছেন, এরা ওই ইয়ে করছেন, সবকিছু ব্যবসা বাণিজ্য করছেন, ওদের সব চলে। এদেরকে মানে এরা আওয়ামী লীগ না, তাহলে এরা কারা? এরা সেই বাকশাল। এই গ্রুপটা অলরেডি ছয় জন ব্যক্তি ঢাকা এবং চট্টগ্রাম মিলে কলকাতায় গেছিল যে একটু কথাবার্তা বলবে আপার সাথে, সেখান থেকে ওদের কথা বলার চান্স দেয়নি, যার কারণে তারা ব্যর্থ মনোরথে ফিরে এসেছেন। এবং এই গ্রুপটাই দেখবেন সবসময়, এই গ্রুপটা আওয়ামী লীগের ভেতরেও আছে, ছাত্রলীগে আছে, যুবলীগে আছে, মহিলা লীগে আছে, মানে সব জায়গায় আছে। এবং কোনো কোনো জায়গাতে দেখবেন যে এই গ্রুপটা খুব ভালো পজিশনে আছে এবং এরা নিশ্চুপ, এবং এরা বাকিদেরকেও নিশ্চুপ থাকার জন্য প্ররোচনা চালায়। এই গ্রুপটাই আছে, এরাও চেষ্টা করেছিল। তো এই গ্রুপটার কারণে, এবং এখন যে তিনজনের নাম বললাম, যুগান্তরে না আমার কথা না, যুগান্তরের পত্রিকাটা পড়লে আপনারা পাবেন। সুতরাং এটা বিচ্ছিন্ন অবস্থা, এগুলো নিয়ে আপনারা কেউ মন খারাপ হওয়ার দরকার নাই বা এগুলোর ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই। যতদিন আপা আছে, যতদিন জননেত্রী শেখ হাসিনা আছে, ততদিন আমরা শেখ হাসিনার সাথে আছি নাকি। আর তৃতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে আসলে এই বন্দর, আমাদের চট্টগ্রাম বন্দর। তো বন্দর তো এখন ঠিক সতেরো তারিখে যেদিন আমাদের নেত্রীর ফাঁসির রায় কার্যকর রায় দিয়েছে, সেই দিনই একদম সেম টাইমে আবার বত্রিশটা মধ্যে ভাঙা বাড়ি ভাঙা বাড়ি ভাঙতে গেছে। সুতরাং ভাঙতে গেছে। এবং এইটা নিয়ে এখন আবার কেউ কেউ বলতেছেন, হ্যাঁ দেখছেন আপনার বাপেরে জিগান, অমুকরে জিগান, কেন এই বত্রিশ নাম্বার? আরে ভাই, ভাঙ্গা তো এটা কিছু নাই, এখন আর বাংলাও কি আর ফুটবল খেলার মাঠ বানাইলো কি? সেনাবাহিনী তখন চাইছে ভাঙছে, এখন সেনাবাহিনী দেখাইছে যে না আমরা একটু লিবারেল আছি, ভাইয়েন না এর দূর। এইটা নিয়ে অতি আপনাদের একদম সেনা প্রধান, সেনাবাহিনী দেখেন ভাঙতে দেয় নাই, আমেরিকা চাপে ভাঙতে দেয় নাই, এইসব হাইপ তোলা লাভ নাই। তার কারণ কি জানেন? এই কথাটা বলার কারণ কি? সেটা হচ্ছে যে আপনার তাও আজকেরই ঘটনা, সেটা হচ্ছে যে আমাদের মান্যবর সুদি ইউনূস ওই সেনাবাহিনীর একটা প্রোগ্রামে গিয়েছিলেন গতকাল। সেই প্রোগ্রামে গিয়ে উনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তি, যে সেনাবাহিনীর কারণেই এই অভ্যুত্থান বা এই সরকারকে দ্রুত পতন করার সম্ভব হয়েছে। বুঝছেন কে বলতেছে এটা? ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন এই সেনাবাহিনীর কারণেই এই সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছিল। তার মানে কি, সেনাবাহিনী যে আমরা এতদিন যারা বলছি সেনাবাহিনী পিছিয়ে ছিল, অনেকে বলছে যে না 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 এইভাবে বললেন না ওইটা, সেটা আজকে ডাক্তার ইউনূস ওপেন মুখে স্বীকার করে দিলেন যে সেনাবাহিনী করেছে কাজ। তো এই ছিল তিনটা। তো এখন আসা যাক সেই আপনার পনেরো দিনের কি বিষয়। আপনারা জানেন যে গত পরশু দিন গত পরশুদিন রাতেই আপনার খলিলুর রহমান, আমাদের নিরাপত্তা উপদেষ্টা, উনি ইন্ডিয়াতে গিয়েছেন। তো উনি ইন্ডিয়াতে যাওয়ার কারণ হচ্ছে যে এই ওনাকে কেন পাঠানো, এর আগে আরেকজনের নাম প্রস্তাব করা হয়েছিল, কিন্তু সেই ব্যক্তিকে ইন্ডিয়া অ্যাকসেপ্ট করে নাই। আর ইন্ডিয়া এর আগে খলিলুর রহমান যখন ইউনূস গিয়েছিল ওই যে বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদীর সাথে যেবার প্রথম একটু মিটিং হয়েছিল, সেই সময় আপনার অজিত দোভাল চরম বেইজ্জতি করছিল খলিলুর রহমানকে, যে তুমি আমাদের সাথে কথা বলার মতো ক্যাপাসিটি নেই, তুমি হচ্ছে রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা, তুমি ওখানে যাই কথা বলো, তুমি রোহিঙ্গা নিয়ে থাকো, নিরাপত্তার তুমি কি বুঝো। যার কারণে সে অপমান সহ্য করে ডাক্তার ইউনূস আসার পরে ওনারা বললেন যে পদ আমাদের জন্য ছিল না জীবনে, আমাদের দেশে ছিল না, এই নিরাপত্তা উপদেষ্টা বানাইলো খলিলুর রহমানকে, মানে অজিত দোভালের কাছাকাছি, ওই যেমন কেজিবি প্রধানের কাছাকাছি বা সিআইএ প্রধানের কাছাকাছি একটা সিস্টেমে ফেলাইলো আর কি। তো সে খলিলুর রহমান, খলিলুর রহমান আসলে মূলত ইউএসএ ছিল বা কাতার ছিল বা ইউএসএ ছিল, এরকম কিছু একটা হবে। মানে উনি তার আগে বাংলাদেশে আসার আগে আপনার ওই আমেরিকাতে যাইয়া ওনাদের যে তিন বাহিনী প্রধান, যে ইন্ডিয়ান যে মহিলা এখন বর্তমানে, কি জানি নাম ভাই, নামটা নাম আমি মনে রাখতে পারিনি ভাই, মাপ চাই আপনাদের কাছে, বয়স হয়ে গেছে নাম মনে থাকে না, ওই যে মহিলা যিনি আছেন ইন্ডিয়ান বংশোদ্ভূত, ওনার সাথে কথা বলে এসেছেন। তো ওনাকেও নাকি বলেছেন যে মানে উনিও ওই ইউনূসের ব্যাপারে, মৌলবাদীর ব্যাপারে কথা বলেছেন, কিন্তু আসলে কি কথা হয়েছে সেটা জানি না। তো এতটুকু জানি যে মৌলবাদ নিয়ে বা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে কথা হয়েছে। এরপর উনি কাতার, কাতার থেকে ঢাকায় এসে আপনার ইয়ের সাথে কথা হয়েছে, কি বলে আমাদের ইউনূস কাকার সাথে একটা বৈঠক হয়েছে জাস্ট বারো মিনিটে। সেই বৈঠক শেষ করে ওখান থেকে সরাসরি উনি বিমানে চেপেছেন। সেই বিমানে উনি দিল্লি গিয়েছেন একদিন আগে। তার কারণ কি জানেন, ওনাদের যে জিও লেটার, সেখানে নাকি লেখা হয়েছে যে আগামী আজকে মিটিং আছে, মিটিং এর পরেও একটা টাইম দেওয়া আছে, চারটা বা পাঁচটার সময় ওনার ফ্লাইট ধরতে ওনার ফেরত আসতে হবে, বেশি থাকতে হবে না। যার কারণে সম্ভবত একদিন আগেই উনি চলে গেছেন যে ভাই টিকিট চেঞ্জ কর, একদিন আগে যাইগা। ওখানে দিল্লিতে গেলেন। তো দিল্লিতে ওনাদের জন্য যে হোটেল রুম বুক করা ছিল, দিল্লিতে আপনার তিনটা রুম বুক করা ছিল, খুব কস্টলি হাই ক্লাস রুম, ওখানে উঠেন নাই উনি, ওই হোটেলে উঠেন নাই। উনায় এখন যা বলা হচ্ছে যে উনি সম্ভবত আপনার এই ইন্ডিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাড়িতে উঠেছেন বা কোথাও উঠেছেন, এইটা আসলে এখন কেউ আমরা বলতে পারি না যে আসলে কোথায় উঠেছেন। তো ওখানের পরে উনি ওই দিন রাতে ডিনার টেবিলে, যেই ছবিটা আপনার ব্যানারে দেখছেন, ডিনার টেবিলে অজিত দোভালের সাথে কথা হয়েছে। সেখানে নাকি অজিত দোভাল সরাসরি ওনাকে আপনার ইয়ে দিয়েছে, যে একটা কথা বলেছে যে বাংলাদেশে ওই যে দিল্লিতে যে ইয়েটা হয়েছে, দিল্লিতে যে বোম ব্লাস্ট, এইটার সাথে বাংলাদেশে কে কে জড়িত বা বাংলাদেশের কারা কারা জড়িত এবং কে কে ছিল সেগুলো উনি বলেছেন বলে একদম কনফার্ম নিউজ। কে কে জড়িত সেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তারপর আপনাদের সুবিধার্থে আবার বলি, যারা শুনেন নাই শুনে নেন। সেখানে যেটা পাওয়া গেছে, এটা বিভিন্ন মিডিয়াতে এসে গেছে অলরেডি, এবং ইন্ডিয়ার চার চারটা গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাকি সেম, এটা আসবে হয়তো আপনারা জানবেন, যে জুবায়ের আহমেদ চৌধুরী হিজবুত তাহরির ঢাকা প্রধান এবং ইব্রাহিম ইলাহি জাহির পাকিস্তানের জামিয়াতে মারকাজি আল ইহাদ নেতা। শালার এইসব হারামচোদা সংগঠনের নামও আমার পড়তে না ভাই, কি নাম। এরপরে ডাক্তার নাসিরুল গনি, যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি এখন আছেন, যিনি সচিব, মানে এটা হোম অ্যাফেয়ার্স স্বরাষ্ট্র সচিব যিনি, উনি মোহাম্মদ আজিজ ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আজিজের কথা বলছেন, এবং আপনার আনসারুল্লাহ বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ বিস্ফোরক বিশেষজ্ঞ, এরা ছিল পাকিস্তানের আপনার ওই যে লস্কর ই তৈয়বার প্রধান নেতা, এরা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন। আপনার ওই যে আমাদের যে এখন যে স্বরাষ্ট্র সচিব আছে, এ তো যখন নিয়োগ পাইছে তখনই পেপার পত্রিকায় লেখা হয়েছে যে হিজবুত তাহরিরের সাথে যুক্ত ছিল, এবং নর্থ সিটি কর্পোরেশনের যেই লোক, ওই যে হিজবুত তাহরির আরেক নেতা নর্থ সিটি কর্পোরেশনের যে মেয়র এখন, সেও সেম, মেয়র তো না, ও প্রশাসক আর কি, সেও সেম। এদের ব্যাপারে অনেক লেখালেখি হয়েছে বাংলাদেশের পত্রপত্রিকায়। এরা এই ঘটনায় নাকি এখন জড়িত, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে, যেই কথাটা আপনার অজিত দোভাল ইয়েরে বলছে।